সরকারি গাছগুলো যে রাস্তার ধারে কাটছো, কার পারমিশনে কাটছো?
কোনো তাকে ফোন করবো না।
প্রণব কে অঞ্চল প্রেসিডেন্ট প্রণব পাঁজা? তো প্রণব পাঁজা তোমাকে গাছ কাটতে অনুমতি দিয়ে দেয়?
হ্যাঁ, কেটে জড়ো করে রাখছে, কেটে জড়ো করে রাখছে, টেন্ডার হবে।
সরকারি কোনো পঞ্চায়েতে টেন্ডার না করে গাছ কাটছে?
কোনো জায়গায় ফোন করবো, কোনো জায়গায় ব্যাপারটা জানে আমার।
সে তো সরকারি গাছ যদি তারে পড়ে থাকে সে তো তার এলাকা কাটবে, কিন্তু এত কাঁচা গাছ কাটা হচ্ছে, এই গাছটা তো আর পড়ে নাই।
কোন গাছটা?
এই গাছটা যেটা কাটছো,
এই তো ইয়ে হয়ে আছে বলে
না না, এই গাছটা পড়ে গেছে, এটা তো গোটা ঠাড়ো গাছ, এটা কেন কাটা হচ্ছে?
ম্যাক্সিমাম পড়া গাছগুলো দেখো, ভাঙা পড়া গাছগুলো কাটা হয়েছে।
তাহলে অঞ্চল প্রেসিডেন্ট বললে সরকারি গাছ কেটে নেওয়া যায়? সরকারি গাছ তার একটা রুলস আছে, পঞ্চায়েত প্রধান নোটিশ দেবে, পঞ্চায়েত প্রধান।
হ্যাঁ, ওইদিকে কাটা নেই তো, ওইদিকে কাটা নেই তো,
হ্যাঁ, এত ভালো ভালো গাছগুলো কেটে দিচ্ছ ভাই, দিয়ে ওই পঞ্চায়েত প্রধান একটা মানে কমসে কম মানে একটা কমসে কম একটা বিডিও সাহেবকে জানাবে, দিয়ে একটা এ করবে।
নিয়ে চলে গেছে নিয়ে।
এইভাবে তো গাছটা কাটা যায় না, সরকারি গাছ সরকারি কাগজে কাটা যায়? আপনারা বলছেন প্রণব পাঁজার নির্দেশে কাটছি। না না, এই দাদা বলছে প্রণব পাঁজার নির্দেশে।
হ্যাঁ, কেটে ইয়ে করতে বলেছে, কেটে নিয়ে লোকে চলে যাচ্ছে, কেটে জড়ো করে এবার।
তো তা জড়ো করে সেটা তো আর প্রণব পাঁজার ঘরে জড়ো হবে না, পঞ্চায়েতের স্টাফ থাকবে, গাছ কেটে পঞ্চায়েতে জমা হওয়া উচিত। হ্যাঁ, গাছ যে কটা ভাঙে নাই সে কটাও তো কাটা হচ্ছে। তো আমরা এটা ভেতরে দেখছিলাম যে সরকারি সম্পত্তি এটা কার ইন্ধনে কাটছে। তো এখানে এই সামান্য একটু এগিয়ে গিয়ে চাপড়া পুলে ওখানে কালীমাতা ফার্নিচার বলে সন্তোষ কর্মকার বলে এক ভদ্রলোকের দোকান আছে, উনি ওনার লেবার নিয়ে গাছ কাটছিলেন। প্রথমে আমি এসে বললাম, দাদা সরকারি সম্পত্তি গাছগুলো যে আপনি কাটছেন এবং ভালো গাছগুলোকে কাটছেন, ঠারো গাছগুলো কাঁচা গাছগুলো কেন কাটছেন? এর কি কোনো টেন্ডার হয়েছে বা বন দপ্তরের বা বিডিও সাহেব বা প্রধান ম্যাডামের কোনো পারমিশন নেওয়া আছে? উনি বললেন না, আমার কাছে সে ভিডিও আছে। উনি বলেছেন যে এখানে অঞ্চল প্রেসিডেন্ট প্রণব পাঁজার নেতৃত্বে কাটা হচ্ছে, প্রণব পাঁজা আমাকে অনুমতি দিয়েছে তাই গাছ কেটেছি। আমরা প্রণব পাঁজা কি প্রধান না বিডিও? উনি কি অনুমতি দিতে পারেন না ফরেস্ট অফিসার? কী জন্য উনি অনুমতি দেবেন? আর ওনার অনুমতি আপনি অবৈধভাবে গাছগুলো কাটছেন কেন? এবং উনি আমার সঙ্গে তর্কতর্কি করেন প্রথম, তারপরে উনি স্বীকারোক্তি করেন প্রণব পাঁজার নেতৃত্বে গাছ কাটা হচ্ছে। আমি বলি এটা সরকারি সম্পত্তি, আমি গাছ কাটতে দেবো না। অবৈধভাবে গাছ চুরি করে বিক্রি করছিল। এমতো অবস্থায় আমরাও তৃণমূল বিগত 25 বছর একই দল করি, কিন্তু যখন আমি এই বিষয়টা জানার পর আমি মাননীয় প্রধান ম্যাডামকে ফোন করি, প্রধান ম্যাডাম বলে আমার কাছে কোনো খবর নেই গাছ কাটার। তাহলে আপনার এলাকায় গাছ কাটা হচ্ছে আপনি জানেন না, অথচ 200-300 গাছ কেটে কালীমাতা ফার্নিচারে দোকানে গিয়ে জড়ো করা হচ্ছে, তাকে বিক্রি করা হচ্ছে। কেন বিক্রি করা হলো? কালীমাতা ফার্নিচার অঞ্চল প্রেসিডেন্টের গ্রামের লোক, তাকে বিক্রি করা হলো। কেন বিক্রি করা হলো আপনি কেন জানেন না? বলে আমি জানি না। আমি ঠিক আছে, আমি বিডিও সাহেব আপনি জানেন না, তাহলে আপনি যখন জেনেছেন ফিল্ডে আসুন এবং কালীমাতা ফার্নিচারের নামে এবং প্রণব পাঁজার নামে লিখিত অভিযোগ দায়ের করুন। যদি আপনি অভিযোগ দায়ের না করেন তাহলে আমরা সাধারণ মানুষ বুঝবো এই গাছ কাটার সঙ্গে আপনিও যুক্ত আছেন। যদি প্রণব পাঁজার নামে আজকে এবং কালকের মধ্যে যদি এফআইআর উনি না করেন তাহলে আমরা জানবো যে মাননীয় প্রধান ম্যাডামও গাছ কাটায় যুক্ত আছেন। এবং তারপরে আমি সম্মানীয় বিডিও সাহেবকে বলি, বিডিও সাহেব যথারীতি বললে আমাকে পুনরায় ফোন করে, উনি আমাকে বিডিও সাহেব আর ফোন করেন না, রেঞ্জ অফিসার করে। বললো বিডিও সাহেব আপনার নাম্বারটা আমাকে দিয়েছে, আমি গুসকরা রেঞ্জ অফিসার, আপনারা ফিল্ডে থাকুন, আমি আসছি। এইখানকার গ্রামবাসীরা ক্ষোভ প্রকাশ করে এবং ওনারা বলেন চলুন কালীমাতা ফার্নিচারে কত গাছ জমা করেছে দেখুন গা। আমি ওনাদের কথায় ফের যাই, ওখানকার ভিডিও আছে কালীমাতা ফার্নিচারে কতগুলো গাছ জড়ো করেছে, সরকারি মাল কিভাবে তজরূপ করেছে বলগোনার অঞ্চল প্রেসিডেন্ট প্রণব পাঁজা, এবং ইনি এমএলএর ঘনিষ্ঠ লোক, শান্তনু করের ঘনিষ্ঠ লোক।
তাহলে এখন কি গা
আজ তার জন্যে সব কিছু অন্যায় উনি করেন, মানুষকে মেনে নিতে পারেন না, এলাকার মানুষকে ভালো চোখে দেখেন না। গাছ কাটা আমরা রুখিয়ে দিয়েছি, ওনার ক্ষমতা নাই আমাদের চোখের সামনে গাছ আর কাটি। আমরা চাইছি আজকের মধ্যে সম্মানীয় বিডিও সাহেব এবং রেঞ্জ অফিসার এবং প্রধান ম্যাডাম, এই তিনজনের দায়িত্ব পড়ে ওনার নামে এফআইআর করা।
কি চাইছে?
যদি এফআইআর না হয়, আমি এবং আমরা ব্যক্তিগতভাবে সমস্ত এলাকাবাসী মহামান্য আদালতের দ্বারস্থ হতে বাধ্য হব। যদি এই আজকে, এবং আপনাকে বলে রাখছি, আমরা আজ এবং কালকে বেলা 11টা 12টা পর্যন্ত দেখব, এর মধ্যে যদি এফআইআর না হয় আমরা এলাকার মানুষকে মাইকিং করে সচেতন করে সমস্ত দাবি রাখবো। এবং যদি প্রধান ম্যাডামকে আলাদা কমপ্লেন করতে হবে, বিডিও সাহেবকে এবং ফরেস্ট অফিসারকে আলাদা আলাদা কমপ্লেন করতে হবে। এবং কেন উনি গাছ কেটেছেন এবং উনাকে প্রণব পাঁজা কার নেতৃত্বে গাছ কাটতে বললেন, সেটাকে উনাকে প্রণব পাঁজাকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করতে হবে।